হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। শুরুতেই এখানে চাল ধুয়ে নেওয়া হচ্ছে, আওলা চাল। আজকে পিঠা বানানো হবে আর বাড়িতে মেহমান আসবে আমার আব্বাকে দেখার জন্য, এই জন্য রান্না করা হচ্ছে। এখানে মিল্লি মেন্দা রান্না করা হচ্ছে, পিঠালিও বলে, আর ছোট মাছ রান্না করবে।
এই যে চাল ধোয়া পানি, এগুলো এখন গাছের গুঁড়িতে দিব।
আর আমি এই চাউলের পানিগুলা দিতে আসলাম লাউ গাছের গুঁড়ে।
এই যে লাউ গাছে এই যে লাউ আসছে, ছোট ছোট তিনটা তিনটা আসছে লাউ। চাউলের পানি দিলে নাকি অনেক কি যেন হয়, গুণ অনেক ভালো নাকি। মা বলল গাছ তিনটা, আরেকটা কই? ও দেখেন কি একটা অবস্থা, গাছই চিনি না। এখন তো পানিও শেষ করে ফেলছি, কিচ্ছু করার নাই। এখানে একটু দিলাম, বুঝছি। এইগুলাতে লাউ আসে নাই, ওই গাছে শুধু তিনটা আসছে। আর এই যে তুলসী গাছ আমাদের, হুম দুইটা দুইটা তুলসী গাছ, কি সুন্দর লাগতেছে না? একটা পিকচার উঠাই, শেষ। যে আজান দিতেছে, এই জন্য এই যে গুঁড়া গুঁড়া বন্ধ করলাম। এই যে গুঁড়া গুঁড়া হইতাছে, পিঠা বানানো হবে আজকেও, দুধ চিতই বানা, দুধ চিতই পিঠা। এইগুলো দেখি চালি। আচ্ছা চালি, পরে কথা বলি। এই যে এইগুলা চালা হয়েছে, আর এগুলো আবার করতে হবে, আজান দিচ্ছে, পরে কথা বলি। গুঁড়া কোটা শেষ। এগুলো হচ্ছে মলকা, আর এই যে গুঁড়া। এখন এই যে পিঠা বানানো হবে। আর এই যে এইদিকে দুধ জালো হয়েছে, এখন চিতইগুলা বানায় এই দুধের মধ্যে ভিজানো হবে। এইদিকে উল্টা করে দাও নাই, উল্টা করে দাও নাই, হবে দুইটা দিছ। আহা বাউ,
পিঠা পিঠা হয়ে গেছে, এই যে খাবো এখন।
মাথায় নামাইলে হইল নিয়র হলো নি, এই যে বস্তার উনু তখন যাবো
খুব সুন্দরভাবে ভিজছে পিঠাগুলা, এই যে হুম
বিদায় নিয়ে তো গেছে বালাই করলি।
এই যে পিঠালি রান্না করার জন্য এগুলো এখন বাটা হবো। এই যে বাটা কষা করা হচ্ছে।